फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी अब जुदा। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। গানটা আমার সব সব বন্ধুদের উদ্দেশ্যে, আমার সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি ডেডিকেট করলাম। না, এই গানটার সাথে কন্টেন্টের কোনো রিলেশন নেই, আগেভাগেই তোমাদেরকে বলে দিচ্ছি। এটা জাস্ট আমার তোমাদেরকে শোনানোর ইচ্ছে হলো, তাই আমি শোনালাম। বহুদিন গান করতে পারছি না, গলার অবস্থা ভালো নেই, আর কালকে তো প্রচুর চিৎকার চেঁচামেচি করেছি বিয়েবাড়িতে, সেই জন্য আরও আর কি গলার অবস্থা খারাপ। তো তার মধ্যে দিয়েই তোমাদের জন্য আমি একটুখানি শোনালাম, কারণ এর আগে আমি যে কটা recent very recent live করেছি, তোমরা অনেকেই গানের রিকোয়েস্ট করেছো, আমি করতে পারিনি। মাথার যন্ত্রণা, প্রেশার পড়ছিল অনেক, এমন মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা করতে করতে মাথাই গেছে ফেটে। তো যাই হোক, সেটা নিয়ে তোমরা অনেক চিন্তা করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেক কিছু সাজেস্ট করেছো, কি বিটেক মলম না কি যেন একটা টি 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 দিয়ে কি একটা মলমের নাম বলেছো। আমাদের ঘরে তো বেটাডিন আছে, সেটা লাগাচ্ছি। এই একটা মলমের নাম বললো না ডাক্তার, কি টি দিয়ে কি যেন ডাক্তার একটা কি মলমের নাম বললো না, টি দিয়া, টি ব্যাক, হ্যাঁ টি ব্যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মলমটার কথা ডাক্তারবাবুও বলেছেন। তো ঘরে যেহেতু বেটাডিন ছিল তাই লাগাচ্ছি। প্রথম দিন তো অসম্ভব ছিল হাত দেওয়া, দ্বিতীয় দিন মানে গতকালকে ওই বিকেলের পর থেকে একটুখানি হাত দিতে পারছিলাম, এখনও হাত দিতে পারছি, তবে আমার মনে হচ্ছে এখনও তিন থেকে চার দিন লাগবে পুরোটা শোকাতে আর কি। হুম, চুল কিভাবে আঁচড়াচ্ছি না আঁচড়াচ্ছি সেটা নিয়েও মানুষ অনেক প্রশ্ন করেছে। যাই হোক, সেই রিলেটেড ভিডিও তোমরা আমার ব্লগ ভিডিওতে পেয়ে যাবে। তবে হ্যাঁ, অনেকেই তোমরা বলতে সুতপা হেয়ার স্টাইল পাল্টাও, হেয়ার স্টাইল পাল্টাও, হেয়ার স্টাইল পাল্টাও। তো এমনই অবস্থা হয়েছে, একটা কমেন্ট দেখে আমার খুব হাসি পেয়েছে, বলছে ওই তো চুল টেনে পেছনে নিয়ে ক্লিপ দিয়ে খচ করে আটকে দাও। তো সেটা আর করতে পারছি না, কোনো ক্লিপই মাথায় লাগাতে পারছি না। তো যাই হোক, কিছু আর করার নেই। এবার কন্টেন্টের মধ্যে ঢুকি, যেটা নিয়ে বলতে আসলাম। আজকে দেখলাম আট ঘন্টা আগে ছেড়েছে ভিডিওটা, তো এখন আমি দেখলাম, দেখে বেশ ভালো লাগলো। রান্না থেকে শুরু করে যে কোনো কাজ বলো, আমরা মেয়েরা ঘরে, প্রত্যেকটা ঘরে গৃহবধূরা বলো যেই কাজ করি, বা পুরুষেরা বাইরে গিয়ে যেই কাজ করে, সেই কাজের মধ্যে ভাগাভাগি বহুকাল আগে থেকেই চলে আসছে যে মহিলারা ঘর সামলাবে, পুরুষেরা যাবে বাইরে কাজ করতে। এখন ধীরে ধীরে যুগ পাল্টাচ্ছে, এখন আর সেই ভাগাভাগিটা নেই যে মহিলারা এই এই পার্টিকুলার এই কাজটাই করবে, ছেলেরা করতে পারবে না, বা ছেলেরাই এই কাজটা করবে, মহিলারা করতে পারবে না, এরকম কোনো বাউন্ডারি নেই এখনকার দিনে আর, বহুলাংশে নেই, আবার কিছু অংশে রয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের মায়ের ছেলে মাকে মায়ের সাথে সাথে হেল্প করেছে। বিশেষ করে এটা তো কন্টেন্টের খাতিরে করেছে, অবশ্যই কন্টেন্টের খাতিরে করেছে। যেই ছেলে কুটো নেড়ে দুটুকরো করে না, সেই ছেলে কন্টেন্টের জন্য এখন অনেক কিছু করছে। ঘড়ি পরেই শাক ধুচ্ছে, মাছ ধুচ্ছে, আজকে দেখলাম লুচি মাংস বানালো, মা হেল্প করেছে, ওটা কোনো ব্যাপার না, হেল্প করতেই পারে, এটা কন্টেন্টের খাতিরে করেছে। কিন্তু হ্যাঁ, কন্টেন্টের খাতিরে করলেও কাজের ধরন দেখে কিন্তু বোঝা গেছে যে ওর এই বিষয়ে ওর জ্ঞান আছে। আমি নিজে রুটি পারি, কিন্তু আমি নিজে কখনো ওই একভাবে উল্টানো, একদিকে উল্টানো আর একদিকে সেকা আমি কিন্তু পারি না। আমি তোমাদেরকে বলি যে আমি পারি না, আমার আমি একবারে পারি না, একসাথে পারি না, আমি একটা একটা করে করি। হুম, তো যেইভাবে রুটি উল্টাচ্ছিল, যেভাবে রুটি ওই সেকনির উপরে টস করছিল, তাতে করে সেটা দেখে বোঝা যায় যে ও এই বিষয়ে ওর অভিজ্ঞতা আছে। এবং নিজের মুখেও বলল যে আমি মাকে হেল্প করতাম, ছোটোখাটো বিষয়ে হেল্প করতাম, তো আমার অভিজ্ঞতা আছে। তো ভিউয়ার্সরা, তোমাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যারা কিনা তোমরা টিনার ভিডিও পাঁচ বছর ধরে দেখতে, তারা কি কখনো দেখেছো যে টিনাকে এরকম হেল্প করেছে? না, আমি কিন্তু এটা টিনার কাছ থেকে জিজ্ঞাসা করে তোমাদেরকে জিজ্ঞাসা করছি না, কারণ আমার উত্তর জানা নেই, সেই কারণে আমি তোমাদেরকে বলছি। যদি উত্তর জানা থাকতো বা টিনার কাছ থেকে শুনতাম, তাহলে আমি ডাইরেক্ট বলতাম যে বউকে কোনোদিনও সাহায্য করেছিলি, এরকমভাবে বলতাম। আমি যেহেতু জানি না, সেই কারণে তোমাদেরকে জিজ্ঞাসা করে করছি যে তোমরা কি কখনো দেখেছো যে বউকে এরকম হাতে হাতে সাহায্য করে দিচ্ছে? কোনো সময় দেখেছো? আমার মনে হয় না তোমরা দেখবে, আমার মনে হয় না তোমরা দেখবে। কেন বলো তো? কারণ তখন ভিডিও চালানোর জন্য বউ ছিল, তখন ভিডিও চালানোর জন্য বউ ছিল, কি কি কন্টেন্ট দিতে হবে প্রত্যেক দিনের ভিডিওতে, কি কি কন্টেন্ট দিতে হবে সেটা ভাবার জন্য বউ ছিল।
এডিট কিভাবে করতে হবে সেটা করার জন্য বউ ছিল। প্রত্যেক দিনের ভিডিওতে নিত্য নতুন কি দিলে পরে ভিউজ আর্ন করা যাবে সেটার জন্য বউ ছিল। তখন ওর এই সমস্ত করার প্রয়োজন পড়েনি, তখন ওর লুচি বেলারও প্রয়োজন পড়েনি, মাছ ধোয়ার প্রয়োজন পড়েনি, শাক ধোয়ার প্রয়োজন পড়েনি, মাংস করার প্রয়োজন পড়েনি, প্রয়োজন পড়েনি। এখন এটা করছে শখে করছে না, এখন এটা করছে ও কন্টেন্টের জন্য করছে। জানে যে ভিউজ পড়ে যাচ্ছে, মানুষের সামনে মুখ দেখানো দায় হয়ে যাচ্ছে, কারণ যাকে মানুষ এত মানে কি বলবো খারাপ বাসে, ভালোবাসে না, খারাপ বাসে, ঘৃণা করে, তার ভিউজ ওর ডবল হয়ে যাচ্ছে। প্রায় এক দু হাজারের ফারাক না, তিরিশ চল্লিশ হাজারের ফারাক, বহুত বড় ফারাক। তো সেই মান সম্মানের জ্বালায় এখন এই নিত্য নতুন কন্টেন্টের জন্য এখন কি করছে, এই লুচি বেলছে, কখনো মাংস করছে, মাংস বানাচ্ছে। হুম, কেউ কোনো কন্টেন্টের জন্য, কেউ নিজের ভিউজ আপ করার জন্য কন্টেন্ট বানাতেই পারে, করতেই পারে, আগে কেন করেনি এটাই হচ্ছে বিষয়। কারণ আগে এই ভিডিও পারপাসের জন্য টিনা ছিল। কেন বলছি? কারণ ও বলেছিল না যে আমার মুখ না দেখালে তো ঘরে টাইলস বসাতে পারবি না। এটা নিয়ে অনেকেই খিল্লি করে, অনেকেই খিল্লি করে, কেন করতে পারছি না, আগে যেরকম ভাবে থাকতো, আগে যেরকম কাজ বাজ করতো, এখন সেরকম কেন করছে না, এখন নিজেকে কেন ফোর্স করছে, কেন ফোর্স করছে নিজেকে যে এটা আমাকে করতে হবে, নিত্য নতুন ভিডিওতে কিছু দেখাতে হবে, এখন কেন সেই হেডেকটা, আগে কেন ছিল না? আর তারপরেও কি বলেছে, আমার টাকা, আমার টাকা, ঘরের টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করেছি, তাও কখন? যখন তাড়িয়ে দেওয়ার উপক্রম হয়েছে তখন ট্রান্সফার করেছি। এই কারণে এই কথা কথাগুলো আসছে। তখন কেন নিজেকে বাধ্য করেনি যে না, একটা কন্টেন্ট যখন করছি তখন সেখানে আমার নিজেকেও সমান পরিমাণে উদ্যোগী হতে হবে, সমান পরিমাণে ডেডিকেশন দেখাতে হবে। কেন তখন এই কথাগুলো, এই কাজগুলো মাথায় আসেনি? তখন তো গা এলিয়ে শুধু গাছে উঠতো, গাছে উঠে উঠে এই করতো সেই করতো, ব্যাস। তখন এর ভুঁড়িটা দেখো, তখন এর ওর ভুঁড়ি দেখো। আর এটা নিয়ে টিনার ভিউয়ার্সরাই বলতো যে তুমি শুধু হার্বাল প্রোডাক্ট খাচ্ছ, নিজে রোগা হচ্ছ, নিজে ব্যায়াম করছো, মানুষকে বলছো, নিজের বরের ভুঁড়িটা তো দিনের পর দিন বেড়ে যাচ্ছে। কিন্তু এখন সে নিজেকে ফিট রাখছে, এখন নিজেকে ফোর্স করছে ভ্লগের জন্য। এগুলোই আগে করেনি কেন? এগুলোই যদি আগে করতো তাহলে তো সম্পর্কটা নষ্টই হতো না, সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকতেই পারতো না, তাই না? তো বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো এখানেও সেটাই হয়েছে। বউ গেছে, এখন নিজেকে সে ফিট করছে। তো সম্পর্ক থাকাকালীন ওই যে বলে না, কথা বলে না, দাঁত থাকতে দাঁতের মূল্য, দাঁত থাকতে যদি দাঁতের মূল্য দেয় তাহলে পরে অসুবিধা হয় না। কতদিন এভাবে রান্না বান্না করে কাটাবে, কতদিন রান্না করে কন্টেন্ট দেখাবে? দুদিন ছেলেকে নিয়ে স্কুলে গেছে ব্যাস, তারপরে আর যায়নি। দেখা যাক ওর কন্টেন্ট ও ভাববে। এবার আসি কাজের ভাগাভাগিতে। আমরা দেখি বড় বড় হোটেল রেস্টুরেন্টে সব ছেলেরা থাকে, মহিলারাও থাকে, ম্যাক্সিমাম ছেলেরা থাকে। তাহলে বোঝাই গেল পরিষ্কার যে রান্না বান্না যে শুধু মহিলারাই করবে এমনটা কিন্তু নয়। হুম, তারপরে দেখবে দর্জি, বড় বড় টেলার্স ম্যাক্সিমাম ছেলেরা হয়। তা সেলাই পড়াই যে শুধু মেয়েদের কাজ এমনটা কিন্তু নয়, ছেলেদেরও কাজ। ফ্যাশন ডিজাইনার, মডেল ছেলেরাও বেশি হয়, ছেলেরাও হয়, মেয়েরাও হয়। তাহলে কাজের ক্ষেত্রে কোনো ভাগাভাগি নেই। কোনো পুরুষ মানুষ যদি রান্নাঘরে ঢুকে বউয়ের সাথে মায়ের সাথে হেল্প করে, তাতে লজ্জার কিছু নেই, সেটা তার একটা গুণ। এইবার এই গুণটার পাশাপাশি কি করতে হয়, বাচ্চাদেরকে, ছেলে বা মেয়ে বলো, তাদেরকে ঘরের কাজ শেখানোর সাথে সাথে পড়াশোনাটাও শেখাতে হয়। কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি যে ছেলে ঘরের কাজে বেশ পটু। এই যে রুটি বেলা বলো, রুটি নিজে বেলেছে কিনা সেটা দেখায়নি, কারণ অত গোল হয়েছে আমার মনে হয় না ও বেলেছে, রুটি বেলাটা দেখায়নি মনে হয়, আমার মনে হয়। আমি স্কিপ করেও যেতে পারি, তোমরা তো বলো আমি স্কিপ করে যাই। কিন্তু লুচি একটা বেলেছে দেখলাম, বা দুটো তিনটে বেলেছে, ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে করে বেলেছে তো, তা দেখলাম লুচিটা বেশ গোল হয়েছে, ভালো হয়েছে, ছোট ছোট লুচি হয়েছে। হুম, তো ছেলেকে পড়াশোনার এই ঘরের কাজ শেখানোর পাশাপাশি হ্যাঁ যদি পড়াশোনাটাও শেখাতো, পড়াশোনাটাও যদি শেখাতো তাহলে হয়তো এই ভালোই হতো, ভালো হতো, পড়াশোনা শেখালে ভালো হতো। তাহলে পরে পড়াশোনা শিখলে পরে না মানুষের মন টন অত্যন্ত বিস্তৃত হয়, বড় হয়। পড়াশোনার একটা গুণ আছেই, সে তুমি চাকরি পাও বা না পাও, এটা এমন জিনিস তোমার কাছ থেকে, তোমার মন থেকে, শরীর থেকে কেউ আলাদা করতে পারবে না। পড়াশোনাটা এমন একটা জিনিস। আর ছেলেকে শুধু পড়াশোনাটাই মন দেয়নি, নজর দিতে বলেনি, বাট ঘরের কাজে মন দিতে একদম বলেছে। কারণ এই দিনটা যে আসবে সেইটা মনে হয় ওই মায়ের ছেলের মা বেশ ভালো করেই আঁচ করতে পেরেছিল যে এমন একটা দিন আসবে যখন আমার তাড়নায়, হ্যাঁ আমার তাড়নায় আমার ছেলেকে এমনভাবে মানুষ করব, ছেলের তাড়নায় আর আমার তাড়নায় বউ ঘর ছাড়া হবে, হুম, আর তখন ছেলে আমাকে হেল্প করবে, বা আমি না থাকলে পরেও আমি না থাকলে পরেও ছেলের কোনো অসুবিধা হবে না। আমি বলছিলাম না যে মা কতদিন, মা কতদিন, বাবা কতদিন, এদের উপর ডিপেন্ডেন্ট করে কতদিন থাকবে, বিশেষ করে ছেলে সন্তানরা। কিন্তু এখন দেখছি আমি ভুল, এখন দেখছি আমি ভুল। এই ছেলে সব কিছুই পারে, মহিলাদের সব গুণই তার মধ্যে আছে, হুম, আর থাকাটা ভালো। যে কোনো মহিলার মধ্যে পুরুষের পুরুষোচিত গুণ যা আছে, যেমন বাইরে গিয়ে কাজ করার ক্ষমতা, হ্যাঁ, এই সমস্ত থাকা প্রয়োজন। আর একটা পুরুষের মধ্যে মহিলা মহিলার গুণাবলী থাকা প্রয়োজন, এখনকার দিনে প্রয়োজন। সেই কারণে আমি বলেছিলাম যে হয়তো কোনোদিনও প্রয়োজন পড়বে বউয়ের, টিনাকে না, বিয়ে করার প্রয়োজন পড়বে। তো বিয়ে করার প্রয়োজন তো এখন তো আপাতত দেখছি না, কারণ যেইভাবে গৃহকর্মে নিপুণ ছেলেটি, গৃহকর্মে নিপুণ, তাতে করে আমার মনে হয় না আর কি কন্টেন্টের জন্য যদি ডেলি রান্নাবান্না করে তাহলে পরে বউয়ের প্রয়োজন হবে, বউয়ের প্রয়োজন হবে বলে মনে পড়ছে না, মানে মনে হচ্ছে না, ঠিক আছে।
একটা জরুরি ফোন আসলো, সেই কারণে ভিডিওটা পজ করতে হলো। তো যেটা বলছিলাম আর কি, তো গৃহকর্মে নিপুণ ছেলে বেশ ভালো, কিন্তু কন্টেন্টের জন্য এটা হচ্ছে। ইন ফিউচারে কি হবে? ইন ফিউচারে তো আমাদের একটা নতুন বৌদি লাগবে, লাগবেই লাগবে। তখন সে রান্না করবে আর আমাদের এই যে মায়ের ছেলে ভিডিও করবে, মায়ের ছেলে ভিডিও করবে আর এই করবে। বেশ ভালো লাগলো, সব মিলিয়ে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। কিন্তু ওই যে যদি এই স্বভাবটাই সে ভিডিওর খাতিরেই হোক না কেন, এই স্বভাবটাই যদি বউ থাকাকালীন হতো, তাহলে যেন আমি টিনার টিনাকে সাপোর্ট করার আগে দশবার ভাবতাম, দশবার ভাবতাম। যদি এই সমস্তই কিছু টিনা থাকাকালীন করতো তাহলে ভাবতাম টিনা অভাবে যায়নি, টিনা স্বভাবে গেছে, এটা কিন্তু বলতাম আমি। এখন যেই কন্টেন্টের খাতিরে নিজেকে ফোর্স করছে, বাধ্য করছে যে না এটা আমাকে করতে হবে, এটা আমাকে বলতে হবে, নতুবা কন্টেন্টটা বেশ মাথা চাড়া দিয়ে দাঁড়াবে না, হুম, এই যে নিজেকে ফোর্স করা কন্টেন্টের জন্য, পয়সা কামানোর জন্য, এটা যদি সম্পর্কটাকে মজবুত করার জন্য বা অপর পক্ষকে ভালোবাসা প্রদান করার জন্য যদি করতো, তাহলে সত্যি বলছি আমি দশবার ভাবতাম টিনাকে সাপোর্ট করার আগে। ভালো লেগেছে, মাংসের মাংসের কালারটাও ভালো হয়েছে, লুচিগুলো ফোলেনি বাট হয়েছে, ও অত দেখলে চলে না, তাই না? আমি তো আবার শাশুড়ি হয়ে যাইনি, শাশুড়ি কোনোদিনও হবো কিনা জানিও না। শাশুড়িরা বলে লুচিগুলো ফোলেনি। সত্যি যদি শত্রু ভাবতাম না, তাহলে আজকে এর মধ্যে থেকেও আমি খুদ বের করে বলতাম লুচি হয়েছে ওইটা ফোলেনি, লুচিগুলো চিমসে রয়েছে, এইভাবে বলতাম। না, করেছে এই বেশি, কিন্তু এই করাটাই যদি মন থেকে করতো, বউ থাকাকালীন করতো, তাহলে আরও বেশি ভালো হতো, তাই না বলো? তো চলো, আজকে আমি সারাদিনে ভিডিও দিইনি, আগামীকাল দিতে পারবো কিনা জানি না, পরশু দিনও দিতে পারবো কিনা জানি না। আমার একটুখানি ছন্দপতন ঘটেছে, বুঝতেই পারছো। এদিকে আনন্দ ফুর্তি, আবার এদিকে দায়িত্ব পালন, দুটো একসঙ্গে পারছি না। যদি বাড়িতে থাকতো দায়িত্ব, মানে বাড়িতে অনুষ্ঠান থাকতো তাহলেও হতো না, কোনো জায়গাতেই হবে না, সম্ভব না। তো ওদিকে আমি আনন্দ করছি, তোমরা আমার ওই ভিডিও বেশ ভালোভাবে দেখছো, আর কি যেন বলে ওটাকে ভালোবাসা দিচ্ছ ভিডিওগুলোকে, বেশ ভালো লাগছে। আর তোমরা যারা যারা আমাকে নিয়ে চিন্তা করেছো, সাজেস্ট করেছো নানান রকম পদ্ধতি আর কি, সুতপা ছয় সাত দিনের আগে পুরো না শুকাতে স্নান করবে না, মানে মাথায় জল দেবে না, সব দেখেছি আমি, সব দেখেছি, ঠিক আছে। আমি এখনও মাথায় জল দিইনি, আর শুকানো না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত মাথায় ওই জায়গাটায় চিরুনি দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি জল দেবো না, এটা কথা দিলাম, ঠিক আছে। আর অনেকেই শুনছি আমার এই পড়ে যাওয়া নিয়ে ভিডিও করছে, সেটা তো হবে জানতামই, কিন্তু আমি আজ পর্যন্ত যাদের যাদেরকে নিয়ে কন্টেন্ট বানিয়েছি তাদের প্রত্যেকের শরীর খারাপে আমি কখনো তাদেরকে নিয়ে খিল্লি করিনি।
আমি কখনো তাদেরকে নিয়ে খিল্লি করিনি, কিন্তু আমি শুনলাম আমাকে নিয়ে খিল্লি করা হয়েছে। করুক, শরীর থাকলে অসুখ করবেই, আর পিছলে পড়ে যাওয়া এটা তো সাধারণ একটা ঘটনা, সাধারণ ঘটনা। তোমাদেরকে বলি, কালকে আমরা যখন বিয়ে খেয়ে নামছি তখন আমার যাও ছিল, তো আমার যা ছিল, আমার ভাসুর ছিল, আমি ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, আমরা চারজন ছিলাম। কথা বলতে বলতে যাচ্ছিল যে এরকম বিয়ে খেয়ে যাওয়ার পথে সব পরিবারে উঠে গেছে, কিন্তু বোনটা উঠতে পারেনি, উঠতে গেছে পুরো রেলের তলায় চলে গেছে, ঠাকুরনগরে পুরো রেলের তলায় চলে গেছে। ওটাই শেষ বিয়ে খাওয়া ছিল। তো কখন আমি আমি না হয় কন্ট্রোভার্সি করি, সেই কারণে আমাকে সবাই ইজিলি বলতে পারছে যে তুই আরও লোকের পেছনে লাগ, আরও হবে তোর, আরও হবে। তো কত তো লোকে দেখি জন্ম থেকেই অন্ধ বেরোয়, জন্ম থেকেই শরীর কোনো কোনো অঙ্গ বিকশিত হয় না, তাহলে তারা কি মায়ের পেটে পাপ করে আসে? মায়ের পেটে তারা পাপ করে আসে? তারপরে কত লোককে দেখি বেরিয়ে, মানে বেরিয়ে বলছি, জন্মের পরে ধেরে অবস্থাতে কত লোকে অসুস্থ হয়ে যায়, কত লোকে হ্যান্ডিক্যাপ হয়ে যায়, কত লোকে প্যারালাইসিস হয়ে যায়। তাহলে তারা কত কত বড় বড় পাপ করেছে যে তারা এরকম হয়ে যায়। এরকম ছোট মানসিকতা রাখার থেকে সেই মানুষটা না থাকাই ভালো। এরকম মানুষ দরকার নেই আমাদের পৃথিবীতে, তাই না? একদম দরকার নেই, এইসব মানুষের অস্তিত্ব না থাকাটাই ভালো। যারা কিনা একটা পড়ে গেছি, পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, সেটাকে নিয়ে বলছে পাপ করেছিস তাই। হুম, তো যাই হোক, এটা যার যার ইয়াক ইয়াক মানসিকতা, ইয়াক। তবে হ্যাঁ, আমি এটা বলতে পারি, যাদেরকে নিয়ে কন্টেন্ট করেছি বা যারা আমাকে শত্রু ভেবে আমাকে নিয়ে কন্টেন্ট করেছে, তাদের শরীর খারাপে বা তাদের কোনো ক্ষতিতে আমি কোনো সময় মজা পাইনি, কখনো মজা পাইনি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।